ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ কি আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত ছিলেন? অবশ্যই আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। কিন্তু যারা হানাফি দাবি করে বাংলাদেশে, এরা আশআরি এবং মাতুরিদি। এরা কি? আশআরি এবং মাতুরিদি, হানাফি না। আমি মসজিদে প্রবেশ করেছি 6টা 25 মিনিটে, এই সময় কি 2 রাকাত দুখুলুল মসজিদ পড়া যাবে? দুখুলুল মসজিদ পড়ার জন্য কোনো টাইম নাই, যখন প্রবেশ করবেন তখনই পড়তে পারবেন। সেটা আসর পরে হোক, মাগরিব পরে হোক, ফজর পরে হোক, এটা মসজিদের সাথে সম্পর্কিত, কিসের সাথে? সময়ের সাথে না। পড়তে পারবেন আপনি, তখনই আপনি 2 রাকাত পড়ে বসবেন। আমাদের এলাকায় কৃষি জমি ভাড়া দেওয়া হয়, যাকে পত্তন বলে, বছরে প্রায় 30,000 টাকা। এই জমি যে ব্যক্তি ভাড়া নিয়ে ফসল চাষ করে তাকে সেই ফসলের ওসর দিতে হবে কিনা? যে চাষ করে তাকে তো ফসল ওষুধ দিতে হবে, যদি কি হয়, যদি নেশাব পরিমাণ হয়। নেশাব হবে 22 মণ 20 কেজিতে। কত? 22 মণ 20 কেজিতে। আমাদের দেশে যে হিসাবটা করা হয় যে একসা পরিমাণ 2.5 কেজি, না, একসা পরিমাণ 3 কেজি। কয় কেজি? 3 কেজি। এটাই সঠিক হিসাব। 2.5 কেজির কোনো দলিল নাই, 2.5 কেজির কোনো দলিল নাই। একসা পরিমাণ 3 কেজির হিসাব করলে কি কি বললাম যেন, আপনার নেশাব হবে কয় কেজিতে? 22 মণ 20 কেজিতে হবে নেশাব হবে। কারো 19 মণ 20 কেজি মনে হয়েছে, কিন্তু এখন নেশাব পরিমাণ হয়নি, জাকাত ফরজ হয়নি। 22 মণ 20 কেজি হলে তবে কি হবে? নেশাব পরিমাণ হবে। একটা হিসাবের কারণে অনেক হিসাব চেঞ্জ হয়ে যাবে। আপনার আব্বা বৃদ্ধ হয়ে গেছে, রোজা রাখতে পারে না, তো টানা এক মাসে 30 দিনের যদি আপনি চাউল দেন, তাহলে 2.5 কেজি হিসাব দিলে হিসাবে 1.25 কেজি হচ্ছে। 1.25 কেজি হলে কয় কেজি হবে? 37.5 কেজি, তাই না? আর যদি 3 কেজি হিসাবে হয় 1.5 কেজি হবে। 1.5 কেজি হলে 45 কেজি হচ্ছে। কয় কেজি? 45 কেজি হচ্ছে। অতএব একসা পরিমাণ কতটুকু হচ্ছে? 3 কেজি হিসাব করতে হবে। ওইভাবেই আপনাকে ফিদিয়া দিতে হবে, এর ওষুধ দিতে হবে যদি নেশা পরিমাণ হয়। অনেকে ওষুধ দেয় না, তারা বলে খাজনা দিতে হয়, এইটাই অসুর লাগবে না। ও আচ্ছা আচ্ছা, ভূতের বিষয়ে বলতেন না আপনি। বাংলাদেশে ইসলামী অর্থনীতিকে একবারে শেষ করে দেওয়া হয়েছে। আপনারা মনে করেন যে শুধু সালাতকে শেষ করে দেওয়া হয়েছে, না, যাকাতের উপরে অত্যাচার আরো বেশি হয়েছে। গতদিনে আমি ছেলেদের বুখারীতে পড়াচ্ছিলাম যাকাত কিভাবে ফাঁকি দেওয়া হয়। তো অত বিস্তারিত বলতে পারবো না, শুধু এতটুকু শুনে নেন যে অসুরের সাথে খাজনার কোনো সম্পর্ক নাই, ট্যাক্সের কোনো সম্পর্ক নাই। ওষুধ দিতে হয় ফসলের, আর ট্যাক্স দিতে হয় কিসের? জমির। মনে করেন 10 বছর ফসল হলো না, ট্যাক্স কি মাফ হবে? মাফ হবে না, ওষুধ দেওয়া লাগবে না, কিন্তু ট্যাক্স কি করতে হবে? দিতেই হবে। তো ওষুধ আর ট্যাক্স কি এক হলো? একটা হলো ফসলের আর একটা জমির। একটা জাল হাদিস আছে, এখানেও জাল হাদিস আছে, লা ইয়াস্তামি আলাল মুসলিমি খারাজুন ওয়া উশরুন, মুসলিম ব্যক্তির উপরে ট্যাক্স এবং ওষুধ দুইটা কার্যকর হবে না, একটা দিলেই হবে। নওয়াজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন ইমাম বাইহাকি, তিনি বলছেন হাদিসটা জাল। হাদিসটা কি? জাল। ওই হাদিস দিয়ে বাংলাদেশের মানুষকে ধোঁকা দিচ্ছে। আর অনেকগুলো পয়েন্ট আছে, আমি এখানে বললাম না। আবু হানিফা রহিমাহুল্লাহর যে জারাগুলো আছে তা কি সব প্রমাণিত? আবু হানিফা রহিমাহুল্লাহর যারা, মানে তিনি যেগুলো করেছেন যারা, এটা না তাকে নিয়ে যে যারা করা হয়েছে সেটা? কে প্রশ্ন করেছেন?
তাকে নিয়ে যে যারাগুলো করা হয়।
আপনি প্রশ্ন করেছেন এটা? এই প্রশ্ন আপনি করেছেন? ও আচ্ছা আচ্ছা। তাকে নিয়ে যারা সমালোচনা করেছেন, এই কথাগুলো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এবং আরেকটা জিনিস হলো আল ফিকহুল আকবার, তার লিখিত কেতাব আমরা অনেকে বলে থাকি এর সত্যতা নাই। বরং শুনেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কেতাব থাকলেই যে বড় আলেম, না থাকলে যে বড় আলেম না, বড় ফকি না, এটার অর্থ এটা না, এটা ভুল। বহু সাহাবী আছে হাদিস বর্ণনা করেননি, কিন্তু বড় সাহাবী না তিনি, কথাটা বুঝেন কিন্তু। বহু বড় সাহাবী আছে সহিফা নাই, তো বড় সাহাবী না তারা? তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর হাদিসের কিতাব নাই, তাই মনে আপনি বলে দিবেন ফকি না, এটা বলা যাবে না, অনেক মর্যাদাবান মানুষ। তবে আল ফিকহুল আকবার এটা ইমাম কারখির, এটা ইমাম জাহাবি বলে গেছেন, আলবানী এটা আবার স্পষ্ট উল্লেখ করেছেন, আর অনেকেই বলেছেন। আমরা বলি যে আল ফিকহুল আকবার ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ,
আবু সুয়ুতি, আবু সুয়ুতি।
যারা লিখছে তাদের কথা বলেছে, আমি তার আগের কথা বললাম, বুঝতে পারলেন? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ কি আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত ছিলেন? অবশ্যই আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত। কিন্তু যারা হানাফি দাবি করে বাংলাদেশে, এরা আশআরি এবং মাতুরিদি। এরা কি? আশআরি এবং মাতুরিদি, হানাফি না। মানে এই যে প্রশ্নটা করেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আবু হানিফা ছিল কিনা, এই প্রশ্নটা আসার কারণই হলো এই যে অনুসারীদের কারণে। যারা অনুসারী হিসেবে দাবি করে এরা তো মাতুরিদি, এরা আশআরি। আর উপমহাদেশে এসে হয়েছে কি দেওবন্দের কি বেরলভি। কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহ তো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। কথা বোঝা গেছে? কারণ বাংলাদেশে যারা হানাফি দাবি করে মিথ্যাচার করে, এরা মূলত আশারি এবং মাতুরিদি আকীদার লোক, দেওবন্দি এবং বেরলভি। আমি এদের পরামর্শ দেবো, আপনারা পরিচয় দেন, আমরা আশারি, আমরা মাতুরিদি, আমরা দেওবন্দি, আমরা বেরলভি। আপনারা হানাফি বলে পরিচয় দেন কেন? আবু হানিফার আকীদাও মানে না, আবার কি আমলও মানে না। আল্লাহ যেন এদের বোঝার তৌফিক দান করেন। আর একটা প্রশ্ন, হ্যাঁ বলতে ভুলে গেলাম, আশআরি এবং মাতুরিদি এরা আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত না। আরো ভালো করে শুনে নেন, আশআরি এবং মাতুরিদি এরা আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত না। আমাদের বড় বড় পরিচিত অনেক মাদানী আলেম আছে যারা আশআরি মাতুরিদিদেরকে যেভাবে প্রমোট করে, সাপোর্ট করে, এটা উচিত না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। সাহাবীরা 20 রাকাত তারাবি পড়েছেন, রফে দেন করেন নাই, এমন কাজ সাহাবীরা করেছেন, কিন্তু আমরা 8 রাকাত পড়ি, রফুল ইয়াদাইন করি, ওনারা কি ভুল করেছেন? সাহাবীরা 20 রাকাত পড়েছেন এটাও মিথ্যা কথা, রফুল ইয়াদাইন করেননি এটাও মিথ্যা কথা, এক বাক্যে কথা। আপনি কখনো প্রমাণ দিতে পারবেন না। যেগুলো কথা বলা হয় রফুল ইয়াদাইন করেননি সাহাবীরা, এটা মিথ্যা কথা। শুধু ওইটা বলে সাহাবীরা বগলে পুতুল রাখতেন, তাই আল্লাহ রাসূল রফুল ইয়াদাইন করতে বলেছেন। সাহাবীদেরকে মূর্তি পূজক বানানো হয়েছে, এটা হারাম। ও টাইম হয়ে গেছে তাই না? আজান দিয়ে দিবেন। সালাফি এবং আহলে হাদিস কি কোনো পার্থক্য আছে কি? না, কোনো পার্থক্য নাই। সালাফি একটা আকীদা, আহলে হাদিস আকীদা, একই নাম দুইটা। এরকম অনেক আছে, আহলে হাদিস, মুহাম্মাদি, আনসারুস সুন্নাহ, আহলুস সুন্নাহ ওয়াল জামা, এইগুলো সব নাম বিভিন্ন, কিন্তু বৈশিষ্ট্য তো একই সবার। বৈশিষ্ট্য কি একই।